আজকে হচ্ছে রাহাত আলী শাহের প্রথম দিন। প্রথম দিনকে অনেকে প্রথম বাত্তিও বলে। তো এখানে এসে অনেক কিছু দেখতে পেলাম, যার মধ্যে ছিল অনেক ফানি জিনিসও। তো সেইগুলো শেয়ার করবো আজকে আপনাদের সাথে। তো আমি আশা করছি পুরো ভিডিওটা দেখবেন, পুরো ভিডিওটা দেখলে অনেক মজা নিতে পারবেন। তো এত কথা না বলে চলে যাই সোজা ভিডিওতে। কোনো জায়গায় না দাঁড়িয়ে সোজাসুজি চলে গেলাম মাজারের ভিতরে। মাজারের ভিতরে এসে দেখি অনেক মেলা জমে আছে, এখানে অনেক কিছু দোকানও বসেছে। তো এইসব সাইডে রেখে আমরা চলে যাচ্ছি সামনের দিকে। সামনে হচ্ছে মাজারটা। তো সামনে গিয়ে আপনাদেরকে দেখাবো মাজার। তাহলে চলুন সামনের দিকে আগাই। তার আগে এই এটা কি, এটা কোনো কথা?
गजब बेइज्जती है।
এই বেটায় মনে হয় কইতাছে তোর তালা বালা করে চুলকাইতাম পারি না। তো বেটা চুলকাক মন দিয়ে এমন সেটা করুক, আমরা এটা না দেখা দেখা সামনের দিকে। অন্য যে বয়সটা হয়েছে এই বয়সে ভিডিও করবো নাকি আমি আগে যে বয়সে ভিডিও করতাম সেই বয়সে ভিডিও করবো? আপনারা যে এখন ইডো এই কোনো যে বয়সটা হয়েছে রয়েছে আমরা বাউন্ডারের বাসা। যদি এই বয়সে ভিডিও দেখতে চান তাহলে কমেন্টে জানাই দেন যে এই বয়সে ভিডিও চাই। এটা বাসা টাসা বাদ দিল, আপনার মাজারটা দেয়। মাজারের ডেকোরেশনটা কিন্তু অনেক সুন্দর করে করা হয়েছে, লাল নীল বাতি দিয়ে একবারে পুরো মাজারটা তার ভরে লইছে। একটু সামনে গিয়ে দেখি এরা কি করতেছে, এর মধ্যে এরা যদি আগুন টাগুন লাগায় নাচতেছে আর কইতাছে জিঙ্গালালা হু হু জিঙ্গালালা হু হু।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
এসব কোনো কথা না, কোনো এই পাগলের কারখানা দিয়ে পড়ছি আমরা। তো আর একটু সামনে গিয়ে দেখি এখানে মাজারের মধ্যে মাছ নিয়ে আইছে, মাছ বেচার লেগে। তো মাজারের মধ্যে সবই পাওয়া যায়, মাছও ব্যস্ত লেগে পড়ছে রুসের মধ্যে।
चीटिंग करता है तू, चीटिंग चीटिंग चीटिंग।
তো সব বাদ দিয়ে আমি আর তৈন মিলা মাজারে ঢুকে গেছি। মাজারে ঢুকে মাজারের ভিউটা দেখতেছি। তৈনটা দিকে যাচ্ছি, তৈন মাজারটা ডেকোরেশন কেমন হয়েছে? তৈন কয় ওয়াও বিউটিফুল নাইস সুপার। তো তৈন কইতাছে তো আমরা দেখলে হইব, দর্শকরাও দেখা, এর লেগে আপনার লাগে ভিডিওটা করলাম ভিতরে গিয়া। বেলা প্রথম ভিডিও করতাম দিছে না, পরে আপনারা দেখান লেগে অনেক কষ্ট করে ভিডিওটা লইলাম। তো আপনারা একটা কথা কইতাম ভুলে গেছি, এর মধ্যে আইসি আজকে 150 কোটি মানুষ।
लगा मेरा मजाक।
আর এই তথ্যটা পাইছি আমি মাদার কমিটির থেকে। এর মধ্যে মিষ্টির দোকান, আচারের দোকান, তারপরে এসে ফিডার দোকান, সবকিছু এর মধ্যে উঠছে। কসমেটিক টসমেটিক যা আছে এভরিথিং সবকিছু আছে এর মধ্যে। তো এর মধ্যে আইলে আপনারা যা পারেন আর না পারেন ব্যাগ ভরে কেনাকাটা করতে পারবেন বেশি। দেখছেন নি বেরিয়ে হয়েছে জিনিসে বড়া ব্যাগ ট্যাগ ছুরি দিয়ে একবার বড়া ফোদা বেরিয়ে হয়েছে জিনিস, পুতুল আছে এর মধ্যে। তো এনে আইতে পারে এই ছোট ভাই দিয়ে আমার ব্যাঙ্গা, আর এনে দোকান হলো বাইরে দিয়ে গান ফিন আমার পিনি কইতে আছে, বাইরে দিয়ে নাচতাছে।
प्यारी समझ गई।
তো আজকের ভিডিও এইটুকু। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট করে লগে থাকেন, আর একটা ফলো দিয়ে দেন যদি নতুন হন।
हाथ जोड़ के मैं मोदी साहब से गुजारिश करता हूँ।